জয়গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। সর্বপ্রথম আজকে আপনাদের একটা কাহিনী শোনাবো, একটা ছোট্ট গল্প আপনাদের শোনাবো। এই গল্পের মধ্য দিয়েই আপনারা সহজেই বুঝতে পারবেন, অনুমান করতে পারবেন যে অপরের মঙ্গল কামনা করার মধ্য দিয়ে, অন্যের মঙ্গল চিন্তনের মধ্য দিয়ে কিভাবে নিজের মঙ্গল সাধিত হয়। তেমন একটি ছোট্ট কথা। একটি জাহাজে অনেক মানুষজন যাত্রা করছেন এবং সেই জাহাজে একজন জ্যোতিষী তার শিষ্যকে নিয়ে তিনিও যাত্রা করছেন। জাহাজটি যখন মাঝ সমুদ্রে এসে উপস্থিত হয়েছে, তখন হঠাৎ করে ঝড় তুফান সৃষ্টি হয় এবং সেই ঝড় তুফানের কারণে জাহাজটি ভারসাম্য হারিয়ে ফেলে। জাহাজটি টালমাটাল খেতে থাকে, এদিকে ওদিকে হেলতে দুলতে থাকে। এই ঘটনায় জাহাজের মধ্যে উপস্থিত সব মানুষজনরা ভয়ে আতঙ্কিত হয়ে ওঠে। তারা ভয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে। আসন্ন বিপদের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য তারা ঈশ্বরের স্মরণ করতে থাকে, ভগবানকে ডাকতে থাকে, জাহাজের এদিকে ওদিকে ছোটাছুটি করতে থাকে। তখন সেই জাহাজের মধ্যে থাকা সেই জ্যোতিষী মানুষের এই ছোটাছুটি করা দেখে, মানুষের চিৎকার চেঁচামেচি করা দেখে, উদ্ভ্রান্তের মতো মানুষের আচরণ দেখে তাদেরকে একটু শান্ত করার জন্যে জ্যোতিষী বললেন যে তোমাদের কোনো ভয় নেই, তোমরা মিছিমিছি চিৎকার চেঁচামেচি করছো, তোমরা শুধু শুধু ছোটাছুটি করছো, এই জাহাজ ডোবার কোনো সম্ভাবনা নেই, এই জাহাজের কিচ্ছু হবে না। প্রথমে মানুষজন তার কথা বিশ্বাস করতে চায় না, বলে আপনি কে, কিভাবে বা কথা বলছেন আপনি? তখন জ্যোতিষী শিষ্যটি বললেন, ইনি একজন স্বনামধন্য জ্যোতিষী, তিনি গণনা করে দেখেছেন এই মুহূর্তে তেমন কোনো যোগ সৃষ্টি হচ্ছে না যার কারণে জাহাজটি ডুবতে পারে সমুদ্রে। তখন জাহাজের মধ্যে থাকা মানুষজন যখন জানতে পারলেন তিনি একজন স্বনামধন্য জ্যোতিষী, তার গণনার মধ্য দিয়ে জানা পড়েছে যে এই জাহাজে ডোবার সম্ভাবনা নেই, তখন মানুষ ছোটাছুটি বন্ধ করে দেয়, মানুষ চিৎকার চেঁচামেচি করা বন্ধ করে দেয়। মানুষ তখন সকলেই শান্ত হয়ে নিজ নিজ স্থানে গিয়ে বসে। আর সত্যি সত্যি জ্যোতিষীর কথা মতোই কয়েক মুহূর্তের মধ্যেই সেই প্রচণ্ড ঝড় তুফান থেমে যায়। জাহাজটি আবার পুনরায় তার যাত্রাপথের দিকে অগ্রসর হতে থাকে। এই ঘটনা পরিলক্ষিত করে জ্যোতিষীর কথা এভাবে সত্য প্রমাণিত হওয়ার কারণে জাহাজে উপস্থিত মানুষজন খুব খুশি হয়, সন্তুষ্ট হয়। তাই জ্যোতিষীকে খুশি করার জন্যে তাকে উপহার প্রদান করে। অনেক অনেক অর্থ জ্যোতিষীকে এসে তারা উপহার স্বরূপ প্রদান করলেন। এভাবেই জ্যোতিষীর ভাগ্যে অর্থ আগমন ঘটে যায়। তারপরে জ্যোতিষীর সঙ্গে থাকা তার শিষ্যটি জিজ্ঞাসা করলেন, আপনি কি করে এটা পারলেন? আমি তো আপনার ক্ষমতা জানি।
আপনি তো এমন কোনো গণনা করতে পারেন না যে জাহাজ ডুববে কিনা সে কথা আপনি বলতে পারেন, এমন ভবিষ্যৎ বক্তা আপনি নন। কিন্তু আজকে এটা কি করে সম্ভব হলো? তখন জ্যোতিষী একটু মুচকি হেসে বলল, আর ধুর, আমি কি সত্যি সত্যি কিছু জানি নাকি? মানুষগুলো চিৎকার চেঁচামেচি করছিল, ভয়ে এদিক ওদিক ছোটাছুটি করছিল, জাহাজের ভারসাম্য হারিয়ে ডুবে যেতে পারে, তাই মানুষজনকে একটু শান্ত করার জন্যে আমি ওই কথাটা বলেছি। কিন্তু এভাবে যে সত্যি হয়ে যাবে, জাহাজটি রক্ষা পেয়ে যাবে, তা আমি নিজেই জানতাম না। আর সত্যিই তাই, আমরা জ্ঞানে অজ্ঞানে যেভাবেই হোক যদি আমরা মানুষের মঙ্গল প্রার্থনা করি, তার মঙ্গলের জন্য আমরা আচরণ করি, তাহলে প্রকৃত অর্থে কিন্তু সেই মঙ্গলটা আমাদের সঙ্গেও ঘটে থাকে, আমরাও মঙ্গলের অধিকারী হয়ে উঠি। তাই প্রত্যেকটি মানুষকে তার বুদ্ধি বিবেচনার মধ্য দিয়ে যাতে মানুষের যে কোনোভাবে যে কোনো উপায়ে মানুষের ভালো হয়, মানুষের মঙ্গল হয়, তেমন কাজ করা উচিত, তেমন কথা বলা উচিত, এমন আচরণ করা উচিত। আর তার ফলে প্রকৃত অর্থে তার নিজেরও মঙ্গল সাধন হতে পারে। আবার এমন অনেক মানুষও আছে এই সমাজে, ঈশ্বরের দেওয়া এই জীবনকে যারা উপভোগ করে, ঈশ্বরের দয়ায় যারা বেঁচে আছে এই পৃথিবীতে, তারা সেই ঈশ্বরের দয়ার দানকে বুঝতে পারে না, তার লীলাকে তারা অবগত হতে পারে না। আর তার পরিবর্তে সে মনে করতে থাকে সেই ভগবানকে দয়া করছে, সেই ঈশ্বরকে দয়া করছে। সামান্য কিছু দান করলে, সামান্য কিছু ধর্মকর্ম করলে এমন ভাব দেখায় যাতে সে ঈশ্বরকে অনুগ্রহ করছে। ঠিক কবির ভাষায় বলতে গেলে, শৈবাল দিঘিরে কহে উচ্চ করি শির, লিখে রেখো এক ফোঁটা দিলে মে শিশির। ঠিক তেমন অবস্থা, তেমন এক ভক্তের কথা। যামিনী বাবু ঢাকার এক বনেদি পরিবারের মানুষ, সে তার নিজের বউ ছেলে মেয়েকে নিয়ে এসেছে হিমায়তপুর আশ্রম পরিদর্শন করতে, ঠাকুর দর্শন করতে। আশ্রমে এসে একটি ঘর ঠিক করে সেখানে অবস্থান করছেন। আশ্রমের সাধারণ মানুষজনদের সঙ্গে এমন ভাব, এমন ব্যবহার করছেন যেন আশ্রমে তাদের আগমনের কারণে এই আশ্রমবাসী ধন্য হয়ে গেল। কিন্তু প্রিয় পরম, তিনি তো দ্রষ্টা পুরুষ, তিনি তো অন্তর্যামী, তিনি সকলের সব কথাই অবগত হতে পারেন, মানুষের ভাব তিনি বুঝতে পারেন, আর সেই মতোই আচরণ তিনি করেন। তিনি যে আদর্শ, আয়না সদৃশ্য, আয়নার সম্মুখে তুমি তোমার মুখের যেমন ভাবভঙ্গি করবে, তোমার শরীরকে যেমন বিকৃত করবে, আয়না ঠিক তেমনটি দৃষ্ট হবে। এক্ষেত্রেও তাই হলো। যামিনী বাবু তার বউ ছেলে মেয়েকে নিয়ে প্রচুর উপহার সামগ্রী নিয়ে ঠাকুর দর্শন করতে গেলেন।
ঠাকুর আগে থেকেই বুঝতে পেরেছিলেন তার আগমনের উদ্দেশ্য। ঠিক সেই মুহূর্তেই ঠাকুর হঠাৎ শরীর খারাপ হয়ে পড়ে। ঠাকুরের প্রচণ্ড জ্বর আসে এবং ঠাকুর অনবরত পায়খানায় যেতে থাকে, সঙ্গে সঙ্গে ঠাকুরের বমিও হয়। এভাবে জ্বর, পায়খানা, বমিতে ঠাকুর কাতর হয়ে পড়ে। ঠাকুরের এই শরীর খারাপের কারণে ঠাকুর দর্শন সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। আর ঠিক সেই মুহূর্তেই যামিনীবাবু এসে পৌঁছালেন তার বউ, ছেলে, মেয়েকে নিয়ে। কিন্তু ঠাকুরের শরীর খারাপ থাকায় ভক্ত মণ্ডলীরা তাকে নিষেধ করলেন, বারণ করলেন যে এখন দেখা হবে না, এখন দর্শন হবে না, ঠাকুরের শরীর ভালো নেই, আপনি বরং বিকেলের দিকে একবার আসুন। তখন যামিনীবাবু তার সঙ্গে করে আনা উপহার সামগ্রী, ফল, মিষ্টি বাড়ির মধ্যে পৌঁছে দেওয়ার জন্য জগজ্জননী বড় মায়ের কাছে পৌঁছে গেলেন এবং সেগুলো অর্পণ করে তিনি আবার ফিরে এলেন। তারপরে বিকেলবেলায় যামিনীবাবু আবার এলেন ঠাকুর দর্শন করার জন্যে, কিন্তু এসে জানতে পারলেন ঠাকুরের শরীর তখনও পর্যন্ত সুস্থ হয়নি, তার জ্বর বিন্দু মাত্র কমেনি, তার পায়খানা বমিও কমেনি, তাই ঠাকুর দর্শন সম্ভব নয়। যামিনীবাবু হতাশ হয়ে মনের দুঃখ নিয়ে তিনি ফিরে গেলেন আবার তার ঘরে। সকাল সকাল উঠে আবার ঠাকুর দর্শনের জন্য তিনি উপস্থিত হলেন, কিন্তু সেই একই অবস্থা, ঠাকুরের শারীরিক অবস্থার কোনো পরিবর্তন লক্ষণ করা যাচ্ছে না। ঠাকুরের সেই পূর্ববৎ এমন জ্বর, পায়খানা, বমি। যামিনীবাবু আবার ফিরে এলেন। তারপরে বিকেলবেলায় আবারও একবার যামিনীবাবু এলেন ঠাকুর দর্শনের জন্য, কিন্তু সেবারও তাকে খালি হাতে ফিরতে হলো। তার আশা পূর্ণ হলো না, ঠাকুর দর্শন হলো না, কেননা ঠাকুরের শরীর সুস্থ হয়ে ওঠেনি। এভাবেই দুদিন আশ্রমে অতিবাহিত করার পরে ঠাকুর দর্শন তার ভাগ্যে হয়ে ওঠে না। তারপর দিন, তৃতীয় দিনে সপরিবার যামিনীবাবু দূর থেকে ঠাকুর প্রণাম করে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। যামিনীবাবু আশ্রম পরিত্যাগ করতেই ঠাকুর সম্পূর্ণ সুস্থ, কোনো ওষুধ দরকার নেই, ডাক্তার দরকার নেই, পথ্যর দরকার নেই, ঠাকুরের জ্বর গায়েব, ঠাকুরের পায়খানা বমি সব বন্ধ হয়ে গেল, ঠাকুর একদম স্বাভাবিক, চলচঞ্চল। দেখে মনেই হচ্ছিল না দুদিন ধরে ঠাকুর এভাবে জ্বরে ভুগছেন, পায়খানা করছেন, বমি করছেন, ঠাকুর একদম সুস্থ, স্বাভাবিক। এ কেমন লীলা! উপস্থিত ভক্ত মণ্ডলী বুঝতে কোনো অসুবিধায় থাকলো না যে যামিনী বাবুর সাথে তিনি দেখা করবেন না, তাই ঠাকুরের এই লীলা। এভাবেই যারা গর্ব নিয়ে, অহংকার নিয়ে, স্বার্থ সিদ্ধির জন্যে যারা ভগবান ঈশ্বরের আরাধনা করে, তার পুজো করে, তার প্রার্থনা করে, তাদের প্রার্থনা কখনো স্বীকার হয় না, তারা ভগবানের অনুগ্রহ থেকে বঞ্চিত হয়। তাই তো প্রিয় পরম তার এক সুন্দর বাণীতে বলেছেন, ঈশ্বর তোরে বাসেন ভালো, স্বার্থ তাতে কি, তুই ভালো না বাসলে তারে ছায়েডা লাগি। কিন্তু যারা ঈশ্বরকে ভালোবাসেন, নিজেকে সমর্পিত করে দিয়েছেন, তাকে ছাড়া আর কিচ্ছুটি বোঝেন না।
তেমন ভক্ত কিন্তু শত বিপদের হাত থেকেও মুহূর্তের মধ্যেই কোন এক জাদুকাঠির স্পর্শে অলৌকিকভাবে চমৎকারভাবে সব বাধা বিঘ্ন বিপদকে অতিক্রম করে সুস্থ জীবনের অধিকারী হয়। তেমনই এক ভক্তের কথা, কুমিল্লার মা হেমলতা দেবীর কথা। তিনি তার কুমিল্লার বসত বাড়িতে অবস্থান করছেন। অনেকদিন হয়ে গেল ঠাকুর দর্শনে আসতে পারেননি, সংসারের নানা কাজের চাপে, তার স্বামীর ব্যবসায়ের কারণে সময় করে উঠতে পারছেন না। এদিকে তার ছোট ছেলে খুব অসুস্থ, প্রায় 20-22 দিন ধরে জ্বরে আক্রান্ত হয়েছে। জ্বর টাইফয়েডে রূপান্তরিত হয়েছে। কিন্তু ডাক্তার এলেই ছেলে চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিচ্ছে। ডাক্তারকে ভালো করে চিকিৎসা পর্যন্ত করতে দিচ্ছে না, তাকে ছুতেই দিচ্ছে না, দেহে হাত লাগাতেই দিচ্ছে না। আর সেই ডাক্তারের ওষুধ বিন্দু মাত্র তার মুখে প্রবেশ করানো যাচ্ছে না। যেটুকু ওষুধ মুখের মধ্যে দেওয়ার চেষ্টা করা হচ্ছে তার থেকে বেশি পরিমাণ বমি সে উদ্গার করে দিচ্ছে। আর এর ফলে তার জ্বর ছাড়ার নাম নেই, সে সুস্থ হয়ে উঠতে পারে না, শরীরটা ভেঙে পড়েছে। 20-22 দিন হলো খাওয়া দাওয়া নেই, একটা ভাতের দানাও তার পেটের মধ্যে প্রবেশ করানো যায়নি। শুধু মিশ্রির জল আর ডাবের জল খেয়ে তার দিন অতিবাহিত হয়ে চলেছে। এই 20-22 দিনের জ্বরে অস্থি চর্মসার অবস্থা তার। অবশেষে কোনো উপায় অন্ত না দেখে হেমলতা দেবী ঠাকুরের শরণাপন্ন হলেন। ঠাকুর ঘরে প্রবেশ করে কান্নায় ভেঙে পড়লেন, অশ্রু বিসর্জন করে ঠাকুরের প্রার্থনা করলেন যে ঠাকুর, হে দয়াল, তুমি রক্ষা করো, তুমি শেষ ভরসা, তুমি কৃপা করো, আমার ছেলেটাকে সুস্থ করে দাও প্রভু। তারপরে ঠাকুরের চরণ থেকে ফুল এনে সেই ফুল ছেলের মাথায় স্পর্শ করিয়ে তার বালিশের নিচে রেখে দেয়। তারপরে ছেলের শরীরে হাত স্পর্শ করে হেমলতা দেবী নাম করতে থাকেন, নামে বিভোর হয়ে যায়। নাম করতে করতে তন্দ্রাচ্ছন্ন অবস্থা, একটু ঘুম ঘুম ভাব এসেছে। সেই ঘুমের মধ্যে এসে স্বপ্ন দেখলেন যে ঠাকুর আর বড় মা এসেছেন স্বয়ং তার বাড়িতে। তার ছেলের মাথায় হাত দিয়ে বড় মা জিজ্ঞাসা করছেন, কি হয়েছে তোর ছেলের? কোনো চিন্তা নেই, একটু ভয় করিস না, ওর কিচ্ছু হবে না, দেখিস ও ঠিক ভালো হয়ে যাবে। তুই এক কাজ কর, ও তো ভাত খেতে চাইছে না, শরীর দুর্বল হয়ে পড়ছে যে, তুই ওকে ভাতের মতো করে চিড়ে সিদ্ধ করে দুধের সঙ্গে মিশিয়ে খেতে দে, আর এমনভাবেই নাম করতে থাক, তোর ছেলে ভালো হয়ে যাবে। এ কথা শোনার সঙ্গে সঙ্গেই হেমলতা দেবীর ঘুম ভেঙে যায়, চমকে ওঠে। স্বপ্ন দেখছিলেন না সত্যি ঠাকুর বড় মা এসেছিলেন? চারিদিকে তাকিয়ে দেখলেন, খোঁজাখুঁজি করলেন, কই কোথাও তো কেউ নেই।
তাহলে স্বপ্নে এসেছিলেন ঠাকুর আর বড় মা, তাকে অভয় বাণী শুনিয়ে গেলেন তার ছেলের কিচ্ছু হবে না। তাই বড় মা স্বয়ং তার পথ্যের উপায় বলে দিয়ে গেলেন। সেদিন রাত অতিবাহিত হতে না হতেই, অন্ধকার থাকতে থাকতেই হেমলতা দেবী সে বড় মায়ের বলে দেওয়া চিড়ে সিদ্ধ করে দুধের সঙ্গে মিশিয়ে ছেলের মুখে এনে ধরলেন। আর ছেলেও খুব আনন্দের সঙ্গে, উৎসাহের সঙ্গে সেই চিড়ে সিদ্ধ দুধের সঙ্গে সে খেয়ে নিল। অনেক দিন পরে তার পেটে একটু খাদ্য পদার্থ প্রবেশ করলো, একটু স্বস্তি বোধ করে। ছেলেটা ঘুমিয়ে পড়ে। আজকে অনেক দিন পর সে একটু ভালোভাবে ঘুমিয়েছে। সারাটা সকাল ঘুমিয়ে কাটে। প্রায় বেলা 11টার সময় তার ঘুম ভাঙে। ঘুম ভাঙতেই সে একটু সুস্থ বোধ করল। তার দেহে আর জ্বর নেই, দেহটা ঠান্ডা, স্বাভাবিক। তারপরে সারা দিন সারা রাত আর একটি বারের জন্য জ্বর আসেনি। তারপরে বড় মা বলে দেওয়ার পথ্য 2-3 দিন দেওয়ার মধ্যেই তার শারীরিক দুর্বলতাও দূর হয়ে যায়। সে চলচঞ্চল হয়ে ওঠে। এভাবেই প্রিয় পরম শ্রী ঠাকুরের দয়ায়, জগৎজননী পুরুষোত্তম লীলা সঙ্গিনী বড় মায়ের দয়ায়, তাদের করকমলের স্পর্শে মৃত্যুর ঘর থেকে তার ছেলের প্রাণ রক্ষা হয়। এত দিনের জ্বর কোনো ডাক্তার কবিরাজ ওষুধ পত্র যা ভালো করতে পারেনি, সারিয়ে তুলতে পারেনি, আজকে মুহূর্তের মধ্যেই তাদের দয়াই ভালো হয়ে গেল, সতনামের জোরেই ভালো হয়ে গেল। তাই তো প্রিয় পরম শ্রী ঠাকুর তার এক দিব্য সুন্দর ভরসার বাণীতে বললেন, ঝড় ঝঞ্ঝা যতই আসুক মনে রাখিস জোর, মাথায় আছেন দয়াল ঠাকুর, ভাবনা কিসের তোর। একথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।